রঞ্জা, রঞ্জা।
আন্টি, আমি ঝিল্লি।
রঞ্জা।
আমিও তো তোমার মেয়ে আন্টি। আমায় বলো না, রঞ্জা দিদি থাকলে কি কি করতো তোমার জন্য? ও সিমি পিসি, বলো না গো।
ঝিল্লি, তুমি জানো কি হয়েছে আজকে? মেজ বৌদি জ্বরের ঘোরে রঞ্জার সঙ্গে সঙ্গে তোমারও নাম করছিল। হ্যাঁ, তোমারও নাম করছিল। মেজ বৌদির অবচেতনে কি চলছে বুঝতে পারছো ঝিল্লি?
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই, তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই। শীতের রাতে যায় না বোঝা মনের বালিশ পশম মোজা, শীতের রাতে যায় না বোঝা মনের বালিশ পশম মোজা, হারিয়ে গেল কই, হারিয়ে গেল কই। তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই, তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই।
কি হচ্ছে নাকি এখানে? বারণ করেছিলাম না?
খেলে আমি বলেছিলাম তুমি আমাকে আটকাতে পারবে না, আর তুমি কাউকে আটকাতে পারবে না।
ভুল করছো তুমি ঋষি। এমন কোনো পাওয়ার্স নেই যেটা আমায় আটকায়, খেয়ালিকে আটকায়।
খেয়ালি নাটক হচ্ছে, হ্যাঁ নাটক হচ্ছে। দেখতে পাচ্ছ একটা একটা মানুষের কি অবস্থা করেছো তুমি? হ্যাঁ, মৃত্যুর মুখে ঢেলে দিয়েছো আন্টিকে। আজ তোমার ব্যবস্থা আমি করবো। এসো এসো।
শেষ হবে আজকে, ঝিল্লির হাতে খেয়ালি শেষ হবে।
বেশ হবে, খেয়ালির একমাত্র ওষুধ হচ্ছে ঝিল্লি। বেশ হবে। ছাড়ো, আরে আমাকে ছাড়ো না, কি করছো কি বলো তো?
এবার দেখতে পাবে কি হবে এখানে।
এই ঝিল্লি, আমি কিন্তু তোমাকে ছাড়বো না বলে দিলাম, ছাড়বো না।
আমি তোমাকে ছাড়লে তবে তো তুমি আমাকে ছাড়বে, ধরবে, যা ইচ্ছা করবে, তাই না? দিল্লি এখনো অনেক দূর খেয়ে তুমি না অসভ্যতার সব সীমা ক্রস করে গেছো। একটা মানুষকে ভিজিয়ে তাকে দাঁড় করিয়ে রেখেছে। আন্টি আন্টি প্রায় মৃত্যুর মুখে চলে গেছে। তুমি কি ভেবেছো ঝিল্লি চৌধুরী তোমাকে এমনি এমনি ছেড়ে দেবে? হ্যাঁ, এবার দেখো।
আচু, আমার চুলে লাগছে। লাগছে। ঝিল্লি, ঝিল্লি ছেড়ে দাও, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম। আমি কাউকে ছাড়বো না। কেন?
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।